নমস্কার বন্ধুরা, Rupa simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজ আবারও একটা লোভনীয় রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। লোটে মাছ গোটা গোটা ভেজে কিভাবে রেসিপি তৈরি করা যায় সেটাই আজ শেয়ার করব। একঘেয়ে লোটে মাছের ঝুড়ো না খেয়ে এইভাবে গোটা গোটা লোটে মাছের ঝাল বা কারি তৈরি করে নিন, একদম জিভে জল আনা রেসিপি। তাহলে চলুন দেরি না করে রেসিপি শুরু করে দিই। যদি ভালো লাগে সেই অন্য দিনের মতো বলছি, একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুরা। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরো রেসিপি দেখার অনুরোধ রাখছি সবার কাছে।
রেসিপির জন্য এখানে আমি 500 গ্রাম লোটে মাছ নিয়ে নিয়েছি বন্ধুরা। ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। লোটে মাছ এমনই একটা মাছ, যতই জল ঝরাই না কেন এর থেকে কিন্তু আবারও জল ছাড়বেই। আমি মাছটাকে দুবার করে মেরিনেট করে নেব। লোটে মাছ তো আপনারা প্রত্যেকেই রান্না করেন, আর বেশিরভাগ মানুষ কিন্তু লোটে মাছের ঝুড়োটাই তৈরি করেন। ঝুড়োটা খেতে তো ভীষণ ভালো লাগেই, কিন্তু সবসময় ঝুড়ো না খেয়ে এইভাবে কিন্তু গোটা গোটাও লোটে মাছ কি করে রান্না করা যায় সেই রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে একটা লেবুর টুকরো দিয়ে দিলাম। লোটে মাছের একটা আঁশটে গন্ধ থাকে, সেই গন্ধটা থাকবে না। আর দিয়ে দেব একটু নুন। নুন দিলে কিন্তু লোটে মাছটা আরও বেশি করে জল ছাড়বে। আমি দুবার করে ম্যারিনেট করব যেহেতু, প্রথমে লেবু আর নুন মাখিয়ে এইভাবে একটু সময়ের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। খুব বেশি সময় রাখতে হবে না, 5 থেকে 10 মিনিটের মতো এইভাবে রেখে দেব। এই লেবুর রসটা দিলে কিন্তু আঁশটে গন্ধটা একেবারেই চলে যাবে। ফিরে এসেছি বন্ধুরা 10 মিনিট পর। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এই দেখুন কতটা পরিমাণ জল এ থেকে রিলিজ হয়েছে মাছটা থেকে। আর লেবুর রস দেওয়ায় দেখুন এই জলটার কালারটাও কেমন পাল্টে গেছে। এবার আমি এই জল থেকে মাছগুলোকে তুলে নেব। একটা অন্য পাত্রে আমি মাছগুলোকে নিয়ে নিচ্ছি। আমার এখানে মাছের সাইজগুলো খুব একটা বড় বড় নেই, তাই এগুলোকে কিন্তু আমি গোটা গোটাই রেখেছি, টুকরো করিনি। দু একটা টুকরো করা হয়ে গেছে, না হলে সবগুলোই কিন্তু আমার এরকম গোটা গোটা আছে। এইবার আমি এই মাছের মধ্যে কয়েকটা উপকরণ দিয়ে দেব। দিয়ে দিলাম 1 চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে দেব একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু জিরের গুঁড়ো, সামান্য একটু ধনের গুঁড়ো। দিয়ে দিচ্ছি আবারও একটু অল্প পরিমাণ নুন। নুনটা অল্প পরিমাণ দিতে হবে, কারণ এর আগে নুনটা মাখানো ছিল। আর যেহেতু জলটা আমি ফেলে দিয়েছি বন্ধুরা, তাই জন্য আবারও অল্প একটু পরিমাণ নুনটা দিলাম। এবার সব উপকরণগুলো দিয়ে একটু ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মাছগুলোতে মশলা মাখিয়ে নিলাম। সব মশলা দিয়ে মাখিয়ে নেবার পর এবার এর ওপরে দিয়ে দেব আমি কর্নফ্লাওয়ার। আমি এখানে 3 চামচ কর্নফ্লাওয়ার দিলাম আর দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন। কর্নফ্লাওয়ার কিন্তু আমি 3 টেবিল চামচ দিলাম আর 1 টেবিল চামচ বেসন দিলাম। এইবার বেসন আর কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিতে হবে। একটা বেশ সুন্দর কোট হয়ে যাবে এর ওপরে। সুন্দর করে কিন্তু মাখানো আমার হয়ে গেছে। দেখুন মাছগুলোর ওপরে একটা সুন্দর কোট হয়ে গেছে। এইবার গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি আমি রাইস ব্র্যান অয়েল। তেলটাকে কিন্তু বেশ চড়া গরম করে নিতে হবে। তেল থেকে একদম ধোয়া উঠে গেলে এইবার একটা একটা করে লোটে মাছগুলো দিয়ে দিতে হবে। সব লোটে মাছগুলোকে এইভাবে ভালো করে ভেজে নিতে হবে। সব সময় একঘেয়ে লোটে মাছের রেসিপি না খেয়ে বন্ধুরা এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন। লোটে মাছ কিন্তু আমরা অনেকেই খেতে ভীষণ ভালোবাসি, আবার এমন অনেকেও আছে লোটে মাছ কিন্তু খেতে পছন্দও করেন না। কিন্তু এইভাবে তৈরি করবেন বন্ধুরা, ভীষণ ভালো লাগে খেতে, সবাই কিন্তু পছন্দ করবে। আস্তে আস্তে একটা দিক ভাজা হয়ে গেলে আর একটা দিক এইভাবে উল্টে পাল্টে খুব হালকা হাতে এটাকে সাবধানে ভেজে নিতে হবে। প্রথম ব্যাচের মাছগুলো সুন্দর করে লাল লাল করে দেখুন ভেজে নিয়ে তুলে নিয়েছি, একটা মাছও কিন্তু ভাঙেনি। এবার বাকি মাছগুলো কিন্তু আমি সব আস্তে আস্তে ওই একই রকমভাবে কড়াইতে দিয়ে দিয়েছি। আস্তে আস্তে ওইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। সেকেন্ড ব্যাচেরগুলোও দেখুন বন্ধুরা আমার সুন্দর করে বেশ ভাজা হয়ে গেছে। একটু ধৈর্য ধরে সময় নিয়ে হাতে আস্তে আস্তে এটাকে কিন্তু ফ্রাই করতে হবে লোটে মাছগুলোকে। আর এই যে ফ্রাইটা করেছি বন্ধুরা, এই ফ্রাইটাই কিন্তু আপনারা ডালের সাথে বা খালি মুখে সসের সাথে পকোড়া হিসেবে কিন্তু দারুণ লাগে খেতে, ওইভাবেও কিন্তু আপনারা খেতে পারেন। ভীষণ কিন্তু লোভনীয় একটা দেখুন দেখতে কত সুন্দর লাগছে। সবগুলো তুলে নিয়ে এইবার আমি এই মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু বেশি মিহি করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এখানে পেস্ট করেও দিতে পারেন। পেঁয়াজের সাথে সাথে এখানে দিয়ে দেব আমি 3 কোয়া রসুন আমি এখানে থেতো করে নিয়েছি। আমি আদা রসুনের পেস্টও ব্যবহার করব, কিন্তু লোটে মাছের যে কোনো রেসিপিতে একটু রসুনের পরিমাণ বেশি দিলে বন্ধুরা খেতে ভালো হয়। এটা আপনারা যদি আদা রসুন শুধুমাত্র এই রেসিপির জন্য তৈরি করেন তাহলে কিন্তু আদার সাথেই পেস্ট করে নিতে পারেন একটু রসুনের পরিমাণ বেশি দিয়ে। আমার যেহেতু আদা রসুনের পেস্টটা আলাদা করে করা আছে, তাই আমি এক্সট্রা এখানে আরও 3 কোয়া রসুন থেতো করে দিয়ে দিলাম। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যে সকল বন্ধুরা আমার সঙ্গে থেকে আমার রেসিপি দেখছেন, যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ একটা লাইক করে দেবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে, আমার আজকের এই লোভনীয় রেসিপি যদি ভালো লাগে, রেসিপির শেষে অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না যে কেমন লাগলো। পেঁয়াজটা তাড়াতাড়ি ফ্রাই হওয়ার জন্য এখানে দিয়ে দিলাম একটু নুন। একটু যেই যখন এইভাবে পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে আসবে তখন আমি এই পর্যায়ে দিয়ে দেব একটা কুচনো টমেটো। টমেটোটাও চাইলে আপনারা পেস্ট করে দিতে পারেন। এবার পেঁয়াজ আর টমেটো খুব ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ, রসুন আর টমেটো আমার বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুনের পেস্ট। ভালো করে মশলা কষিয়ে নেব। এইবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু এই গ্রেভির মধ্যে ধনে বা জিরে ব্যবহার করব না বন্ধুরা, আপনারা চাইলে এখানে ধনে জিরের গুঁড়ো বা বাটা ব্যবহার করতেই পারেন। লোটে মাছের এই গ্রেভিটার মধ্যে কিন্তু দিলে ভালো লাগে না আমার। আমি যেহেতু ফ্রাই করার সময় একটু দিয়ে দিয়েছি, এই গ্রেভির জন্য কিন্তু আমি দেব না। খুব সামান্য একটু জল অ্যাড করে দিলাম মশলাটা ভালো করে কষানোর জন্য।
মশলা থেকে কিন্তু তেল আর মশলা বেশ আলাদা হয়ে গেছে। আমার খুব সুন্দর করে মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে একটু গুঁড়ো গরম মশলা। গরম মশলাটা দিয়েও একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আমি এর মধ্যে জল অ্যাড করে দেব। খুব বেশি জল অ্যাড করার দরকার নেই, একটু মোটামুটি দেব। ওর মধ্যে যেহেতু কর্নফ্লাওয়ার আছে, বেসন দেয়া আছে, একটু তো গ্রেভিটা টেনে নেবে, সেই মতো দিতে হবে। আমি এবার গ্রেভিটাকে মিনিট দুয়েক ভালো করে ফুটিয়ে নেব। মিনিট দুয়েক কিন্তু খুব সুন্দর করে গ্রেভি আমার ফুটে গেছে। এইবার আমি ভেজে রাখা লোটে মাছগুলো দিয়ে দেব। হাতের কাছে থাকা জিনিস দিয়েই কিন্তু আমি তৈরি করলাম। যদি আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ারটা না থাকে বন্ধুরা, এক্ষেত্রে কিন্তু আপনারা ওই জায়গায় ময়দা ব্যবহার করতে পারেন। তবে বেসনের পরিমাণটা একটু কমই দেবেন, এখানে কিন্তু বেশি বেসন দিলে একদম ভাল লাগবে না খেতে। আবারও 2 মিনিট আমি ফুটিয়ে রান্না করে নেব। 2 মিনিট কিন্তু গ্রেভিতে আমার ফোটানো হয়ে গেছে। এই অবস্থায় ওর থেকে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। আর কিন্তু আমার কিচ্ছু দেওয়ার নেই। আমার লোটে মাছের রেসিপি একদম রেডি। গ্যাস আমি বন্ধ করে দিলাম। এইবার শুধু সার্ভ করার পালা।
এবার গরম গরম ভাতের পাতে সার্ভ করে দিলেই হবে, ব্যাস, আর অন্য কিচ্ছু লাগবে না। এই এক রেসিপি দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। আমার আজকের রেসিপি তাহলে কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নতুনরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসছি আগামী দিন নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।